হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বাজার থেকে আসলাম, আর এখন আমি কী নিয়ে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করব, এক্ষুনি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরটা নিয়ে আসছি আজকে, কারণ ভেবেছি কিছু টাকা জমা করব। হাতে তো থাকে না সবসময়, খরচা হয়ে যায়, তাই জন্য কিন্তু এই ঘরটা নিয়ে আসছি। অনেকগুলো ঘট কিন্তু আমি এনেছিলাম, কিন্তু সব কিন্তু ভেঙে দিয়েছি। কিছু টাকা করে কিছু করে টাকা গুছাই আর ভেঙে দিই। তো এটা ভেবেছি আমি অনেক দিনই কিন্তু রাখবো, দেখি কতদিন রাখতে পারি। আর একটা কথা তো ভুলেই গেছি, এসেই কিন্তু আমার পুচকুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ শুইয়ে দিয়ে কিন্তু মশারি টাঙিয়ে দিয়েছি, কারণ খুব মশার অত্যাচার। এখন আমি চলো কিছু বানানো যাক, একা একা বসে আছি ভালো লাগে না, তো কিছু একটা বানাবো তোমাদের সঙ্গে, সেটা কিন্তু শেয়ার করব। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমি কিন্তু বাজার থেকে চলে আসছি। এখন আমি শুধু কিশমিশ নিয়ে আসছি, আর কিছু আনিনি, কারণ বাড়ির সামনে দোকানে বেশি কিছু পাওয়া যায় না, তার জন্য কিশমিশ নিয়ে আসলাম। তো এটা দিয়ে ভাবছি আমি একটা আজকে কেক বানাবো। অনেক দিন ধরে কিন্তু কেকের রেসিপি একদমই বানাচ্ছি না, তো চলো কেক বানাবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর বাজারে গিয়ে এই খাবারটা কিন্তু নিয়ে আসছিলাম আমি, তো এখন একটু খাবো। দেখতে কিন্তু সুন্দর লাগছে, খেতেও হয়তো ভালো লাগবে। তো এটা এখন খাবো, আর আমি কিন্তু কেকটা বানাবো। তো চলো বানাচ্ছি কেকটা, তোমাদের সঙ্গে পুরোটাই কিন্তু শেয়ার করব। দেখতে কিন্তু খুবই টেস্টি, দেখতেও যেমন লাগছে খেতেও কিন্তু খুবই টেস্টি। ভিতর ভিতরটা কিন্তু পুরোটাই ক্রিম দেওয়া। তো এটা খেয়ে নিই, তারপরে কিন্তু বানাবো। তো বন্ধুরা আমি কিন্তু চলে আসছি কেকটা বানানোর জন্য। তার জন্য কিন্তু আমি একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিব একটা ডিম ভেঙে, ডিমটাকে দিয়ে দিলাম একদম, কিন্তু সব কিন্তু আমি এর মধ্যে সব মিশিয়ে নেব। ডিমটা দেওয়ার পর কিন্তু এখন আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে ময়দা। দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব আমি এক কাপ পরিমাণে সুজি।
এর মধ্যে এক কাপ পরিমাণে, হাফ কাপ হয়ে গেছে, হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব দুধ। তার পাউডার দুধ আমি এখানে ব্যবহার করছি, লিকুইড দুধ কিন্তু দিচ্ছি না। তো পাউডার দুধ কিন্তু দশ টাকা দামের এক প্যাকেট পুরোটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব তেল। আর এখন আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আ এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব খাওয়ার সোডা, দিয়ে দিব এক চা চামচ। আর দিয়ে দিব এর মধ্যে একটা ইনো। এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট ইনো। ইনো দিলে কিন্তু এই আমার খাওয়ার সোডার কিন্তু কোনো দরকার হয় না, তাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিব, কারণ এর মধ্যে যদি লিকুইড দুধ দিতাম তাহলে কিন্তু আর জল দিতে হতো না। কিন্তু আমি লিকুইড দুধ দিইনি, পাউডার দিয়েছি, ওর জন্য জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে কিন্তু এখন আমি মিক্স করে নেব। এখন আমি বাটিটা ঢাকনা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে কিন্তু মিক্সচার করে নিচ্ছি। এই যে আমি কিন্তু এখন মিক্সচার করে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মিক্সচার করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সরি মোমো বলছিলাম, মোমো না, কেকের ব্যাটারটা কেমন আছে তোমাদেরকে দেখাচ্ছি। আমার একটু পাতলাই হয়ে গেছে, এর থেকে কিন্তু আরেকটু ঘনও করতে পারো তোমরা। তো এখন আমি এটা কিন্তু কেকের কেকটা যে বাটির মধ্যে সেট করব সেই বাটিটাতে কিন্তু আমি প্রথমে তেল মাখিয়ে নেব। তো বাটিটার মধ্যে কিন্তু তেল লাগিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে পেপার লাগিয়ে দিয়েছি। প্রথমে অর্ধেকটা কিন্তু কেকের ব্যাটার আমি বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু একবারে দিব না, অর্ধেকটা ঢেলে দিলাম। এর মধ্যে এখন আমি কিন্তু কিশমিশ দিয়ে দেবো কয়টা কয়টা কিশমিশ কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো কিশমিশ দিলে কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর প্রথমত এই কেকটা কিন্তু আমি বানাবো আজকে প্রেশার কুকারে। তো এই দিয়ে দিলাম। এখন একটু এটাকে বসিয়ে নেব। একটা তো বাটিতে না পড়ে নিচেই পড়ে গেছে। বসানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি আবার সম্পূর্ণটা কিন্তু ঢেলে দিলাম। সম্পূর্ণটা ঢেলে দিয়ে এখন আমি এটার উপর কিন্তু আর একটু কিশমিশ দিয়ে দেবো।
আর সাইড দিয়ে কিন্তু পেপার রয়েছে, এর জন্য দিয়েছি যেন সাইডগুলোতে কিন্তু মাঝে মাঝে লেগে যায় তেল ভালো করে না হলে, ওই জন্য কিন্তু একটু বড় করে দিয়েছি পেপারগুলো, যেন সাইড দিয়ে যেন না আটকে যায়। আর এরপরও কিন্তু আবার কিন্তু আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভিতরের দিকে দিয়ে দেবো, নাহলে কিন্তু একটু আঁচ বেশি হলে এটা কিন্তু পুড়ে যাবে। তো এখন কিন্তু আমি এটা প্রেশার কুকার তো প্রথমে বসিয়ে দেবো। উনুনে কিন্তু এখন আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারের সিটিটা কিন্তু খুলে দিতে হবে, এটা কিন্তু অবশ্যই খুলতে হবে, এটা কিন্তু থাকানো যাবে না। আর কিন্তু এখন লো ফ্লেমে কিন্তু রেখে দিলাম প্রায় তিরিশ মিনিটের মতো, কিন্তু এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে কিন্তু তিরিশ মিনিট পর দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় আমার কিন্তু তিরিশ মিনিট লেগেছে কেকটা বানাতে, কিন্তু কালারটা কিন্তু সুন্দর হয়েছে এবং কিন্তু নরম হয়েছে। দুপুরে কিশমিশগুলো কিন্তু পুড়ে গেছে, কালো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি কিন্তু এটাকে নামিয়ে নেব বাটিটার থেকে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু মাঝখান থেকে এটা পুড়ে গেছে কিশমিশগুলো। এটাকে আমি এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেকটাকে কিন্তু আমি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু পেপারগুলোকে ছাড়িয়ে নেব। পেপার না দিলে কিন্তু বাটির থেকে উঠতেই চায় না। পেপারগুলোকে আমি প্রথমে উঠিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে এবং নরম হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুবই সুন্দর হয়েছে কেকটা। গরম তো, তার জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে। কোথায় কোথায় দিয়ে পেপারগুলো ঢুকে গিয়েছে। উফ, কি গরম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেকটা, দেখো কেমন নরম হয়েছে, খুবই কিন্তু নরম হয়েছে কেকটা। দেখতে হয়তো বেশি ভালো লাগছে না, কারণ কিশমিশগুলো পুড়ে গিয়েছে, এর জন্য একটু দেখতে বাজে লাগছে, কিন্তু খেতে কিন্তু হয়তো খুবই ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পারলে আমার কেক বানানোর রেসিপিটা। তো এই ব্লগে আমি এখান থেকে শেষ করছি ব্লগটা। তো পরের কোনো ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, তাহলে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। তো টাটা, ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি।